Foodie পাপ্পুতে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাওড়া পুরী বন্দে ভারত ট্রেনে খাবারের মান কেমন। হাওড়া পুরী বন্দে ভারত ট্রেনে কিন্তু আপনাদের থেকে খাবারের জন্য তিনশো আট টাকা নেওয়া হয়। হ্যাঁ, আপনারা যে টিকিট কাটেন তার মধ্যেই কিন্তু সেই তিনশো আট টাকাটা অন্তর্ভুক্ত রয়েছে খাবারের জন্য। পুরী হাওড়া বন্দে ভারতে খাবারের মান কেমন, সেখানে কিন্তু তিনশো আট টাকা আপনাদের থেকে নেওয়া হয় শুধুমাত্র খাবারের জন্যই। এই যে দেখুন সেই টিকিট, এখানেই কিন্তু মেনশান করা হয়ে রয়েছে আপনাদের থেকে খাবারের জন্য তিনশো আট টাকা নেওয়া হয়েছে। এ সেখানে কিন্তু চায়ের সঙ্গে আরও বিভিন্ন খাবার দেওয়া হয়। এটা হলো পুরী থেকে হাওড়া যে বন্দে ভারতটা আসছে সেই ট্রেনের খাবারের কোয়ালিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এবার উঠেছিলাম ভুবনেশ্বর থেকে। আমার টিকিটের সঙ্গেই কিন্তু ছিল লাঞ্চ আর স্ন্যাক্সের প্যাকেট। সেখানে কি কি খাবার দেওয়া হলো আর সেই খাবারের মান কেমন তা সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ট্রেনটাই কিন্তু সকালে হাওড়া থেকে পুরী যায়, আবার দুপুরবেলা পুরী থেকে ব্যাক করে, যেটা হাওড়াতে ঢোকে সাড়ে আটটা। এই যে বন্দে ভারত ট্রেনের ভেতরটা, বন্দে ভারত ট্রেনের ভেতরটা কেমন, এর বাথরুম কেমন, এর বিভিন্ন ভিডিও কিন্তু ইউটিউবে ছড়িয়ে রয়েছে। আমি সে সমস্ত আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব না। আমি শুধু শেয়ার করব বন্দে ভারত ট্রেনে তিনশো আট টাকা দিয়ে আপনারা কি কি খাবার পাবেন আর তার মান কেমন। একটা কথা প্রথমেই বলে রাখি, এই পুরী হাওড়া বন্দে ভারতের খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো। এর আগে যখন আমরা ইন্ডিয়ার প্রথম বন্দে ভারত অর্থাৎ দিল্লি বেনারসের বন্দে ভারতে উঠেছিলাম, সেটার খাবারের মান ছিল কিন্তু অতি জঘন্য। কিন্তু এবার যে খাবারটা দেওয়া হয়েছে সেটা কিন্তু যথেষ্ট ভালো। এই যে দুপুরের লাঞ্চ কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, এর মধ্যে ছিল ভাত, ডাল, চিকেন কষা, এদিকে দই, ওই প্যাকেটের মধ্যে রয়েছে দুটো পরোটা আর আলু পটল ভাজা। খাবারগুলো কিন্তু যথেষ্ট ভালো ছিল। আর হ্যাঁ, ওটা কিন্তু ছিল জিরা রাইস। এবার আপনাদের কাছে বলে রাখি যে ট্রেনের খাবার যেমন হয় এটা কিন্তু তেমন না। এখানে কিন্তু একটা বাঙালিয়ানা ব্যাপার রয়েছে। ডালটা আর মাংসটা কিন্তু যথেষ্ট ভালো। এর আগে যখন আমি দিল্লি বেনারস বন্দে ভারতে উঠেছিলাম সেখানের খাবার ছিল অতি জঘন্য। এটার দুপুরের লাঞ্চটা যেমন ভালো ছিল, একই সঙ্গে কিন্তু স্ন্যাক্সটাও জাস্ট অসাধারণ ছিল। এই যে দেখুন, এখানে কিন্তু একটা নুনের আবার ছোট প্যাকেটও দেওয়া হয়েছে। পুরী হাওড়া বন্দে ভারতের লাঞ্চকে কিন্তু আমি তাই পাঁচের মধ্যে পুরো পাঁচই দেবো। এবার কিন্তু চলে এসেছে আমাদের স্ন্যাক্স। এই স্ন্যাক্সের মধ্যে ছিল ক্যারামেল পপকর্ন, একটা ছিল চিড়ে ভাজার প্যাকেট, একটা ছিল খাস্তা কচুরি, এছাড়া ছিল মশলা চায়, আর একটা ছিল হচ্ছে রিয়েলের ফ্রুট জুস, আর এর সঙ্গে দেওয়া হয়েছিল সস। কচুরিটা যে দেওয়া হয়েছিল গরম খাস্তা কচুরি, সেটা কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। আর এই পপকর্নটা কিন্তু জাস্ট অসাধারণ। ক্যারামেল পপকর্নটা কিন্তু এর আগে দিল্লি বেনারস ট্রেনেও আমরা পেয়েছি, এটা খেতে এক কথায় জাস্ট অসাধারণ। কিন্তু এবার সব থেকে যে খারাপ বিষয়টা সেটা কিন্তু এবার দেওয়া হয়নি, সেটা হলো বন্দে ভারতের স্যান্ডউইচ। তার বদলে কিন্তু এখানে দেওয়া হয়েছে এই চিড়ে ভাজার প্যাকেটটা, এটাও কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি ছিল। আর সেই স্যান্ডউইচের বদলে এখানে কিন্তু দেওয়া হয়েছিল খাস্তা কচুরি। কচুরিটা কিন্তু একদম গরম ছিল।
আর যেটার কথা একদম না বললেই নয়, সেটা হচ্ছে কিন্তু এই মশলা চায়। বন্দে ভারত ট্রেনের এটাই কিন্তু একমাত্র ইউএসপি। আমার কিন্তু এই চাটা খেতে জাস্ট ফাটাফাটি লেগেছে। এই চায়ের প্যাকেটটার দাম দেখলাম কুড়ি টাকা। চাটা খেতে জাস্ট অসাধারণ ছিল। আর এটা হচ্ছে হাতে নিয়েই কিন্তু একদম দেখেছি আমি, একদম পুরো ছিল গরম, তাই আমি কিন্তু আবার এটা রেখে দিলাম। আর এর পাশে রয়েছে রিয়েল ফ্রুট জুস। আমি আপনাদের তাই বলবো, পুরী হাওড়া বন্দে ভারতের ট্রেনের খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো। তিনশো আট টাকায় ওরা যা খাবার দেয় সেটা কিন্তু সাফিসিয়েন্ট, আর একদম কিন্তু আপনাদের টাকা উসুল করার মতন খাবারই দেয়। তাই তিনশো আট টাকায় পুরী হাওড়া বন্দে ভারতে আপনারা কিন্তু এই খাবার ট্রাই করে দেখতে পারেন। টিকিট কাটার সময় আপনাদের কাছে অপশান আসবে ভেজ না নন ভেজ। এছাড়া কিন্তু জৈন মিলেরও অপশান রয়েছে, যার যেটা পছন্দ আপনারা সেইভাবে কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। এছাড়াও কিন্তু এর সঙ্গে দেওয়া হয় একটা জলের বোতল। এই যে সেই গরম খাস্তা কচুরি, এর মধ্যে কিন্তু ডাল, জিরে আরও বিভিন্ন মশলার স্টাফিং করা ছিল। এর মধ্যে সস দিয়ে খেতে জাস্ট ফাটাফাটি লেগেছিলো। টমেটো সসটা দিয়ে এটা খেতে বিকেলে কিন্তু ভালো লাগছিল, আর তার সঙ্গে গরম চা জাস্ট ফাটাফাটি। আর এই যে সেই কিন্তু ক্যারামেল পপকর্ন, ক্যারামেল পপকর্নটা কিন্তু যথেষ্ট ভালো ছিল। এর আগে যখন আমরা প্রথম বন্দে ভারত অর্থাৎ দিল্লি বেনারস বন্দে ভারতে উঠেছিলাম, সেখানেও কিন্তু এই পপকর্নটা দেওয়া হয়েছিল। আর এই মশলা চাটা কিন্তু আমরা আগেও খেয়েছি বন্দে ভারতে, এবারও দেওয়া হয়েছে। আমি বলবো এটাই কিন্তু বন্দে ভারত ট্রেনের ইউএসপি। এই চাটা কিন্তু জাস্ট অসাধারণ। আপনাদের যে মিলটা দেওয়া হবে তার মধ্যে কিন্তু এটা একবারই দেওয়া হবে। আপনারা পরে চাইলে কিন্তু ট্রেন থেকে কিনেও খেতে পারেন, যার দাম কিন্তু নেওয়া হচ্ছে কুড়ি টাকা। সুতরাং আমি এক কথায় বলবো, পুরী হাওড়া যে বন্দে ভারত, সেই ট্রেনের খাবারের মান যথেষ্ট ভালো। এমনই বিভিন্ন ভিডিও দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Foodie Pappu, কারণ Foodie Pappu চ্যানেলে এমনই বিভিন্ন ভিডিও আসতে থাকবে একটার পর একটা। আর পুরী হাওড়া বন্দে ভারত ট্রেনে উঠলে আপনারা কিন্তু অবশ্যই এই চাটা ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা যদি ইতিমধ্যেই এই চাটা খেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পুরী হাওড়া বন্দে ভারত ট্রেনের খাবারকে আমি কিন্তু তাই দিচ্ছি পাঁচের মধ্যে পুরো পাঁচ।